আজকের কন্টেন্ট শুনলে অনেকেই অবাক হওয়ার ছিল এতক্ষণে, কিন্তু এখন আর কেউ অবাক হবে না, কারণ অলরেডি সকাল থেকে সবাই ভিডিও করতে শুরু করে দিয়েছে। দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হচ্ছি কন্টেন্টের ভিখারি, সুতরাং একটা কন্টেন্ট পেলে তো আমরা কি কন্ট্রোভার্সি করবোই। সেই রকমই একটা কন্টেন্ট নিয়ে আমি আজকে চলে এলাম। সেটি হচ্ছে ডেলি লাইফ ব্লগার একজন ইউটিউবার, আমার চোখে অবশ্যই বড় এবং বিরাট বড় বলবো না, চার লাখের চ্যানেল আমার চোখে যথেষ্টই বড়। এরকম অনেকেই বড় বড় আছেন, চার বছর ধরে করছে। হ্যাপি উইথ মামনের কথা বলি, যার ভিডিওটায়, আজকের ভিডিওটায় আলোড়ন সৃষ্টি করেছে ইউটিউবের জগতে। কারণ হ্যাপি উইথ মামন এক একজন daily blogger, daily lifestyle blogger. চার বছর আগে সে তার ভিডিও শুরু করেছিল, ইউটিউবে এসেছিল। তখন থেকে তার দু একটা ভিডিও আমি দেখতাম। যখন আমি ইউটিউবে আসিনি তখন দু একটা ভিডিও দেখেছিলাম, কিন্তু যেদিন থেকে আমি ইউটিউবে এলাম আমার নিজের কাজ শুরু করতে, তখন থেকে আর দেখার সময় হয়ে ওঠেনি। যেহেতু নিজের সংসার সামলে, নিজের কাজ সামলে আর আগে পরে অত সম্ভব হয় না। এটা আমার মনে হয় সকল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বা ইউটিউবারদের হয়, যারা নিজের কাজ নিয়ে ইউটিউব করে তাদের হয়, তাদের ক্ষেত্রে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো বেশি হয়। তো যাই হোক, প্রত্যেকেরই হয়, নিজের কাজে মনোসংযোগ করতে হয়, তো যার জন্য খুব একটা দেখার সময় হয় না। তো আমার আগে দেখতাম, আমার ইউটিউবে আসা ইউটিউবে আসার আগে ইদানিং একেবারেই হয় না। আর তখন আমি টিনুকেও দেখতাম, কণিকাকেও দেখতাম। তো সেইখান থেকে দাঁড়িয়ে আজকে মামনের কথা বলি। যখন মামনের কথা এত তোলপাড় হয়েছে আজকের ভিডিওটায়, আচ্ছা মামনে আমি সরাসরি কন্টেন্টেই ঢুকে যাই, বেশি বনিতার তো দরকার নেই। মামনের ভিডিওতে দেখলাম ভোর ছটার সময়, ভোর ছটা ভোর ছটা যার যেরম লাগে ভোর সে সেরমভাবে বলে। ভোর ছটার সময় একজন এসে নক করেছেন, তার বাচ্চা নিয়ে এসে মামনদের দরজায়। সেইটা নিয়ে মামনদের ভীষণভাবে আপত্তি, কারণ ওদের অনেক রাত্রির হয় শুতে, যেহেতু ওর হাজব্যান্ড কনস্ট্রাকশনের ব্যবসা, সেসব হিসেবপত্র করে গুছিয়ে গাছিয়ে শুতে রাত্রির হয়। যেহেতু ওর মেয়ে পুপু কলেজ সদ্য কলেজে ভর্তি হয়েছে, তারও পড়াশোনা করে শুতে রাত্রির হয়। আর যেহেতু মামন পুপুর সাথেই সই, সেই সেহেতু তারও শুতে দেরি হয়। এক কথায় ওদের রাত্রির হয় শুতে, সব কাজ সেরে শুতে রাত্রির হয়। এটা অনেকের ক্ষেত্রেই হয়, অনেকের ক্ষেত্রে হয়। যারা রাত্রিরে অনেক অনেক রাত্রি পর্যন্ত কাজ করে তারা কিন্তু বেলায় ঘুম থেকে ওঠে। সবাই কিন্তু ভোরবেলায় ঘুম থেকে উঠতে পারে না, পারে না বলে ভুল হবে। তারা যে রাত্রির জাগছে, তারা তো অনেক রাত্রি পর্যন্ত জেগে তাদের কাজটা এগিয়ে রাখে, যার জন্যই তাদের সকালবেলা উঠেই কাজ করতে হবে এই ব্যাপারটা থাকে না। তারা তার জন্যই আগে তৈরি করে রেখে তারপরে একটু বেলা পর্যন্ত ঘুমায়। এটা এক ধরনের মানসিকতা। আবার অনেকের হচ্ছে ভোর চারটেয় উঠে তাড়াতাড়ি কাজ সেরে যাতে রেস্ট পায়, এটা এক ধরনের মানসিকতা। আবার অনেকের হচ্ছে ঠিক আছে ছটায় উঠবো, সাতটায় উঠবো, উঠেই না বেলা না ভোরবেলা উঠে আমি আমার কাজগুলো গুছিয়ে নিয়ে করতে পারলেই আমার টাইমের মধ্যে, তাই না, তাহলেই হলো। সুতরাং এক একটা মানুষের লাইফস্টাইল এক এক রকম, এক একটা মানুষের মেন্টালিটি এক রকম, এক একটা মানুষের কি বলবো তাদের কাজের ধরন এক এক রকম। একজনকে দিয়ে সবাইকে বিচার করা আমার মনে হয় না কোথাও উচিত। আর এখানে সেটা বিচারের থেকেও বেশি হয়ে গেছে ভুলটা মামনের। বলি, মামনদের দেরিতে যেহেতু ওঠা, সেই সেহেতু মামনের কাছে ভোর ছটাটা খুবই কষ্টদায়ক হয়েছে, যন্ত্রণাদায়ক হয়েছে এবং বিরক্তিকর ব্যাপার হয়ে গেছে। মামন, অতিথি হচ্ছে নারায়ণ, আমি তোমাকে বলছি অতিথি নারায়ণ, কে কখন আমার দরজায় এসে নক করবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার। কিন্তু বন্ধুরা, এখনকার দিনে তো একটা করে ফোন আমাদের হাতে আছে, তাহলে ফোন করে যদি এসে ডাকে তাহলে মনে হয় চলার সুবিধা হয়, তার ক্ষেত্রেও হয়, যার কাছে আসছে তার ক্ষেত্রেও হয়। আমার মনে হয় মানুষ হয়ে এই বিষয়টায় এ আরেকটু সচেতন হওয়া ভীষণভাবে দরকার সবার জন্য, সবার। তাহলে আজকে মামনের এই এই যে কন্ট্রোভার্সির ব্যাপারটা, মামনের চ্যানেলের ওপর যে এতদিনকার ভালোবাসায় জল ঢালে মানে মামন নিজেই ঢেলে দিল, সেটা হতো না। তো যাই হোক, সেটা মামনের কপালে ছিল তাই হয়েছে, কিছু করার নেই। তো মামনের এই রূঢ় কথাবার্তা, মামন কিন্তু তার নিজের স্টাইলেই বলে যাচ্ছে ভিডিও করতে বসে, কিন্তু মামনের এই কেন বলছে, কেন তার ছটার সময় ডাকাতে তাদের প্রত্যেকের ঘুমে ডিস্টার্ব হয়েছে। এবার ঘুমে ডিস্টার্ব হলে মেজাজ, শরীর মেজাজ খিটখিটে থাকে, এটা আমি নিজেও ফিল করি। যখন কোনো কারণে ভোর চারটে বা সাড়ে চারটে আমাদের হয় ভাই, আমাদের আমাদের তো কনস্ট্রাকশনের ব্যবসা, তোমরা শুনলে অবাক হবে, তিনটের সময় আমার লরি আসে, দশটার সময় হয়তো আসলো, নো এন্ট্রি হয়ে গেলে এক তারপরে আসে লরি ছাড়ে, মালবাহী মানে পাথরের লরি, বালির লরি, সিমেন্টের লরি, ইটের লরি, তোমরা বোঝোই তো কনস্ট্রাকশনের ব্যাপার। এগুলো কিন্তু নো এন্ট্রি হওয়ার পরে আসে এই ভারী ভারী বারো চাকার, ষোলো চাকার, দশ চাকার এই গাড়িগুলো আসে তখন। আর আমাদের আমাদেরকে তখন গিয়ে মালগুলো খা নিতে হয়, মালগুলো খা আমরা যেরকম বলি খালাস করা, অনেক খালাসি থাকে খালাস করে। এই এই জিনিসগুলো আমাদের মধ্যেও আছে, ছিল, ইদানিং দু বছর হলো নেই, যেহেতু আমাদের প্রমোটিং করছি, এখানে আমার কথা আমি বলতে আসিনি, তবে একটুখানি যেহেতু নলেজ আছে এই বিষয়ে সেই জন্যই বললাম। তো এরকম রাত্রি জেগেও করতে হতো, কিন্তু তাই বলে আমাকে সকালবেলা যদি ময়লার দাদা আসে বা যে কোনো লোক আসে, আমাকে কিন্তু সেটাও অ্যাটেন্ড করতে হতো। আমি তখন কি চিন্তা করতাম যে ঠিক আছে এসছে, তাকে সারিয়ে দেখে নিই, তারপরে একটু তাড়াতাড়ি করে সেরে কোনো রকমে একটু সেরে আমি যেন একটু রেস্ট পাই বা বাড়ির লোকও রেস্ট পায়। সারা রাত্রির জাগার ব্যাপারটা আমাদের কিন্তু থাকতো, ইদানিং নেই দু বছর। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে মামনেরও মামনেরও খিটখিচানি এসে গেছে যে এত রাত্রির পর্যন্ত তার হাজব্যান্ড ইন্দ্ররও বিজনেসের কাজগুলো গুছিয়ে রাখা, সব হিসেবপত্র করা, সবটা এক কথায় সবটা করতে গিয়ে তাদের মধ্যে দেরি, সকালে ওঠাটাই তাদের খুবই অসুবিধা হয়েছে। এক কথায় পরিষ্কার কথায় তাদের মধ্যে খুবই অসুবিধা হয়েছে এবং মনোমালিন্যেরও সৃষ্টি হয়েছে, ভালোই মনোমালিন্যের সৃষ্টি হয়েছে। স্বাভাবিক, ইউটিউব যখন করে তখন হাজব্যান্ডরা বলবে তোমার এই ইউটিউবের জন্যই হচ্ছে, বুঝতে পারছো, ইউটিউব ছাড়ো ছাড়ো ছাড়ো, যেরকম হয় সব ঘরে সেরকমই কিছু না কিছু হয়েছে। তো যার জন্যই মামন একবারে মানে নিতে পারলো না, না নিয়ে সোশ্যাল মিডিয়া, ওর একটু খেয়াল করা উচিত ছিল যে ও সোশ্যাল মিডিয়ায় চার বছর ধরে আছে আর নাদান নয়। এই যে এই কথাগুলো, এই যে ওদের বাড়ির কি পরিস্থিতি হয়েছে সেটা যদি সোশ্যাল মিডিয়ায় পরি মানে ব্যক্ত না করতো আমার মনে হয় ভালো হতো। তো সেই নিয়েই বলতে এলাম। মামন তোমাকে বলি, যিনি এসছেন তাকে প্রথমেই বললাম ফোন করে এখনকার দিনে আসা উচিত, যেহেতু আমাদের প্রত্যেকের হাতে একটা করে মোবাইল থাকে, একটা দুটো তিনটে চারটে মোবাইল থাকে মোট কথা, তো অবশ্যই ফোন করে আসা উচিত, অবশ্যই আসা উচিত, অবশ্যই বারবার বলছি আসা উচিত ফোন করে, ফোন না করে আসা উচিত নয়, কারণ কে কি অবস্থায় থাকে কেউ জানি না। তো এটা এক নম্বর পয়েন্ট গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে মামন যদি তাকে তার সাথে কথা বলে ব্যাপারটা মিটিয়ে নিত, যে যেই হোক আন্টি, কাকিমা, দিদিমা, বোন, পিসি যেই আসুক, আমি তো আর জানি না, আমরা তো কেউ জানি না, শুধু একজন ভিউয়ার্স এসছে, একজন এসছে বলেছে বা একজন ভিউয়ার্স বলেছে, ভিউয়ার্স বলেছে, তো সে তার সাথে মিটিয়ে নিত। এবং এই কথাটা যেটা ভিডিও করে বলতে বসলো, এটা যদি না করতো, এটা মামনের ক্ষেত্রে খুবই ভালো হতো, খুবই ভালো হতো। হ্যাঁ, ওই বলে না, বলে না তুমি যতই করো যতই করো, তুমি যদি অন্যায় করো তার কিছু না কিছু নমুনা এখানে পড়ে থাকবে। ঠিক মামনের ক্ষেত্রেও তাই হলো। যতই বড় ইউটিউবার হোক, ভিউয়ার্সদের দ্বারাই তো বড় হয়েছে। আজকে সেই ভিউয়ার্সরা মামনকে হেড মানে এক কথায় আনসাবস্ক্রাইব করছে। কেন না তারা অসন্তুষ্ট হয়েছে, খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। সুতরাং বন্ধুরা, এখানে আমি যখন কাজ করছি আমাকে কিন্তু সবটা ভাবনা চিন্তা করে ঠান্ডা মাথায় চলতে হবে। সবসময় ক্যামেরা অন করে এই কথা বলা অভ্যাসটা আমাদের অনেকেরই ত্যাগ করা প্রয়োজন। সেটা আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের মঙ্গলের স্বার্থে, অন্য কারোর মঙ্গলের জন্য নয়, নিজেদের মঙ্গলের স্বার্থে। যেহেতু ভিউয়ার্সরা ভগবান, তাদের সম্মান দেওয়া আমার কাছে সবার আগে দরকার। তারা আজকে চার লাখে পৌঁছেছে বলে পৌঁছেছি, না হলে নচেত কিন্তু চারজনও হতো না, বোঝাতে পারলাম? সুতরাং ভিউয়ার্সরা এখানে ভগবান।
দ্বিতীয়ত, ভোরবেলায় যখন অতিথি এসছে তখন জানবে ঠাকুর অতিথি হচ্ছে নারায়ণ, কথাতেই আছে আমাদের হিন্দু ঘরে বিশেষ করে। তাহলে সেখানেও একটা মস্ত বড় ভুল তুমি করলে। দ্বিতীয় ভুল তুমি ক্যামেরা অন করে বললে, আরেক নম্বর ভুল করলে। মানে তুমি টোট এতদিনের যে পরিশ্রম করে এই জায়গাটায় এসেছো, আজকে কয়েক ঘন্টার জন্য তুমি সব কিছু তোমার শেষ করে ফেললে নিজের নিচ মানসিকতার জন্য। দেখো ভিউয়ার্সরা কিন্তু তোমার কেউ বাঁধা ধরা গোলাম নয় যে তুমি যা বলবে তাই করবে। এইবার তুমি এত বছরে যা যা করো, ভিউয়ার্সরা তোমাদের তোমাকে যেভাবে ঢেকে ঢুকে তাদের ভালো লাগার দিক থেকে দেখেছে, অনেক কিছু খারাপ লাগলেও বলতে পারেনি, সেই ভালো লাগাগুলো এক সেকেন্ডে খারাপে পরিণত হয়ে গেল। এই জন্যই বলি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তুমি যদি না বলতে তাহলে কিন্তু আজকে এগুলো কিচ্ছু আসতো না। আজকে তুমি একটা কন্ট্রোভার্সির জগতে পদার্পণ করলে তোমার নিজের দোষে, সুতরাং তোমাকে নিয়ে তো কন্ট্রোভার্সি শুরু হয়ে গেল। জানি না তুমি কতখানি নিতে পারবে। তুমি যখন সকাল ছটায় একজন ভিউয়ার্স ভিউয়ার্সকে অ্যাটেন্ড করতে পারোনি, তাকে নিতে পারোনি, তখন মনে হয় না তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বা তোমার ভিউয়ার্সদের ভালো কথাগুলো নিতে পারবে। কিন্তু ভাই নিতে তো হবেই। হ্যাঁ, আমি আমায় আমাকে সবাই দাও আর আমি কিছু দেব না, আমি আমি শুধু নিয়ে যাব, আর তো তা চলবে না ভাই। তুমি তো তোমার জায়গা নিজেই গর্ত খুললে। সুতরাং এসো, welcome controversy জগতে, ভিউয়ার্সদের জন্য welcome জানালাম। এসো, চলে এসো হ্যাপি উইথ মামন। তোমার ভুল কিন্তু তুমি করে ফেলেছো, ভগবানের চোখেও মানুষের চোখেও ভিউয়ার্সদের চোখেও, কিচ্ছু আর করার নেই, কিচ্ছু করার নেই। সুতরাং বন্ধুরা, এখানে আমি কখন ঘুম থেকে উঠি তার উপরে ডিপেন্ড করে সমাজ ব্যবস্থা চলবে তা নয়, সমাজ ব্যবস্থার উপর ডিপেন্ড করে আমাকে অনেক সময় চলতে হয়। বোঝাতে পারলাম? আমার আমারও ক্ষেত্রে, আমাদের প্রত্যেকের ক্ষেত্রে হয় যে আমি যা চাইবো, আমি যে টাইমে শোবো সেই টাইমে যেন কেউ ডিস্টার্ব না করে, আমি যে টাইমে খাবো সেই টাইমে যেন কেউ ডিস্টার্ব না করে। না, এগুলো হয় না। সেই টাইমে লোক এসে এমন জায়গায় বসে যে তখন আমাকে ভাতের থালা উপর করে তাড়াতাড়ি বাড়ির লোককে বলতে হয়, হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও, আগে তাকে অ্যাটেন্ড করো, বাইরের ঘরে চলো অ্যাটেন্ড করো, তারপরে এসে না হয় আমরা খাবো, একটু দশ মিনিট দেরি হবে, কি করা যাবে, কি করা যাবে। ভেতরে যতই কষ্ট হোক, বাইরে কিন্তু এটা করতে হয়, এটা প্রত্যেককে করতে হয়, করতে হয়। আমরা মানুষ, মানুষ মান এবং উস দিয়ে তৈরি মানুষ, আমরা স্বার্থপর নই। কিন্তু আজকে তোমাকে বলতে বাধ্য হচ্ছি মামুন, তুমি লোভী স্বার্থপর একটি মেয়ে পরিচয় দিলে, মানুষ হিসেবে নিজের পরিচয় দিলে, যার জন্য ভিউয়ার্সরা ভিউয়ার্সরা তোমাকে আজকে জানায় তাই বলছে। এটা তোমার কপালে কপালে ছিল, জানো তো, এটা তোমার এতদিনের পুণ্যের সঞ্চয় এক সেকেন্ডে পাপে পরিণত হলো। এটা তোমার কপালে ছিল, এত বড় ভুল, এত বড় ভুলটা কপালে ছিল। সবসময় আমি সহজ সরলভাবে কথা বলি, আমি একদম ওপেন, কাউকে বাড়িতে অ্যালাউ করবো না, এটা আবার বোঝা গেছে। তুমি পাড়াপড়শিকে বাড়িতে অ্যালাউ করো বা আত্মীয়কে করো, সেটা আমার কাছে কোনো ম্যাটার করে না, এটা তোমার পার্সোনাল ব্যাপার। কিন্তু তুমি যেহেতু ভিউয়ার্স গেছে, শপিং মলে গেছে, সেখানে একটা বাচ্চা তার মায়ের কাছ থেকে ফোন নিয়ে ভিডিও করছে, সেখানেও তোমার অফেন্ডেড। দেখো, বা মায়েদের শেখানো উচিত। তুমি মেলায় গেছো, সেখানেও একটা মা তার বাচ্চাকে তোমাকে দেখাচ্ছে। ভাই, এগুলোই তো হবার, এটাই তো হবার। যেহেতু তুমি ইউটিউবার, তোমাকে চেনে পাঁচজনে, এগুলোই হবার। সেগুলোও যখন তুমি কোনোটাই নিতে পারছো না, আমার মনে হয় তোমার ইউটিউব থেকে বিরতি, ছুটি নেওয়া উচিত। ইউটিউব থেকে এবার তোমার ছুটি নিয়ে অবসরপ্রাপ্ত জীবন কাটানো উচিত। তাহলে আর কেউ তোমাকে বলবেও না, কেউ তোমার বাড়ি আসবেও না। তোমার ছটা কেন তুমি এগারোটা পর্যন্ত ঘুমাও, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। আর ভিউয়ার্সদের জন্য বা কাউরির জন্য তোমাদের মধ্যে ক্যাঁচাল লাগবে না। আশা করলাম, আশা করবো বোঝাতে পারলাম। সুতরাং এবার পছন্দটা তোমার, তুমি কি করবে চিন্তা করো, তারপরে না হয় সব এই যে এত ভিউয়ার্স, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে নিয়ে বলছে, সেগুলোর যদি পারো সম্ভব হয় উত্তর দাও, না হলে একেবারে চুপ করে যাও। বুদ্ধিমানের কাজ, একেবারে চুপ করে যাও। আর তোমার কিছুদিনের জন্য ছুটি নেওয়ার দরকার। যখন তুমি ইউটিউবে ভিউয়ার্সদের সম্মান জানালে না, যখন তুমি একটা বাচ্চা ভিডিও করছে বলে তুমি মায়ের শিক্ষার বিচার করলে, একটা বাচ্চা তুমি মেলায় গেছো আর একটা মা তার ছেলেকে দেখাচ্ছে ইউটিউবার বলে, সেখানেও তোমার অসন্তুষ্ট হতেই পারে, তোমার খারাপ লাগে, কিন্তু তারা তো কেউ জানে না তোমার কিসে খারাপ লাগে, দোষটা তো তাদের নয়। তুমি যে ইউটিউবার, তোমাকে তো এগুলো মেনটেন করে চলতে হবে। আর যখন তুমি বাইরে যাও, এরকম হাতে ফোন নিয়ে নিয়ে দুনিয়া দেখাতে দেখাতে ইন্দ্রর সাথে যাচ্ছ, পুপুর সাথে যাচ্ছ, সব জায়গায় যাচ্ছ, মায়ের কাছে যাচ্ছ, শ্বশুরবাড়ি যাচ্ছ, তখন তখন তোমার লজ্জা করে না? না মামন, তখন তোমার লজ্জা করে না? কারণ এই যে এইরকম করে যাওয়াতে ভিডিও হচ্ছে আর ভিউয়ার্স হচ্ছে তো, আর ঘরে পয়সা ঢুকছে। আমি একটু চাচা ছোলা বলতে ভালোবাসি, জানো তো, আমি একটু ঠোঁট কাটাও বলতে পারো, চাচা ছোলা বলতে ভালোবাসি, আর শুনতেও ভালোবাসি, শুনতেও ভালোবাসি। সুতরাং তখন তোমার অসুবিধা হয় না, না? কেন ওগুলো তো মাল্লু ঢুকছে, আর এগুলোই তোমাকে যদি কাউকে খাওয়াতে হয়, বসাতে হয়, তার জন্য সময় দিতে হয়, মাল্লু বেরিয়ে যাবে। তুমি কিন্তু কিপটেও আছো ভাই, তুমি বাইরের কাউকে নিয়ে কোনোদিন আপ্যায়ন করতে আমি দেখিনি, শুধু ওই শ্বশুরবাড়ি বাপের বাড়ি, শ্বশুরবাড়ি বাপের বাড়ি, খুব একটা তোমাকে আমি দেখিনি। আমি বলতে চাইছিলাম না, কিন্তু যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে তোমার বিহেভিয়ার দেখে। যাক, আর বেশি বলবো না, তাহলে অনেক কিছু হয়তো বেরোতে থাকবে, দরকার নেই আমার, এই পর্যন্তই যথেষ্ট। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মামন, তুমি কথাগুলো চিন্তা করো, একটা বাচ্চার মা বাচ্চাকে শেখাতে পারেনি বলে তুমি বলছো, আর তুমিও তো কিছু এখনো শেখায়নি, শেখোনি। আমি তোমার মা বাবার কাউরির কথা বলবো না, আমি তোমাকে, তুমি যথেষ্ট, তুমি এক পুপুর মা, সে কলেজে পড়ছে, তুমি বাচ্চা মেয়ে নাও, তুমিও এখনো কিচ্ছুই শিখতে পারোনি। আগে শেখো, আগে ভিউয়ারদের সম্মান দিতে শেখো, সামাজিকভাবে কি করে সবাইকে মেনটেন করতে হয় সেটা শেখো, তারপরে নয় আবার ব্লগ করো, অসুবিধা তো নেই কোনো। তো যাই হোক বন্ধুরা, আজকে আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।